আল্লাহ বলেন, বান্দা আমি তোদেরকে বানাইছি আমার গোলামির জন্য, তোর সময়টাকে নষ্ট না করে আমি আল্লাহর নাম নিয়ে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াবি, তোরা আমার তাসবিহ জপবি, তোরা আমার কালামে হাকিম তিলাওয়াত করবি, তোরা আমার কুদরতি কদমে সিজদা দিবি, আমি আল্লাহকে সুবহান রাব্বিয়াল আলার ঘোষণা দিবি, আমি আল্লাহকে সুবহান রাব্বিয়াল আযীম বলে ঘোষণা দিবি, আমি আল্লাহর নাম আল্লাহ বলে ডাকবি। আজকে বান্দা যেই ঠোঁট দিয়া তুমি গান গাও, আল্লাহ বলেন এই ঠোঁট তুমি গান গাওয়ার জন্য দেই নাই, যেই ঠোঁট দিয়ে আজকে তুমি মিথ্যা বলো, আল্লাহ বলেন আমি রব তো তোদেরকে এই ঠোঁট মিথ্যা বলার জন্য দেই নাই। ও বান্দা, আল্লাহ বলেন এই ঠোঁট তো কোনো গীতা রামায়ণ ঈশ্বরের জন্য আমি দেই নাই। আল্লাহ বলেন এই ঠোঁট আমি আল্লাহ দিছি, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবি। ও হালুয়াঘাট এলাকার মুসলমান, জবান খুলে আল্লাহকে একটা ডাক দাও না আল্লাহ, আর জোরে আওয়াজ করে বলো আল্লাহ, আর জোরে আওয়াজ করে বলো আল্লাহ। আল্লাহ বলেন, বান্দা আমি তোদেরকে দুইটা ঠোঁট দিছি আমি আল্লাহকে আল্লাহ ডাকার জন্য, এই দুইটা ঠোঁট দিছি আমি আল্লাহর কালাম তিলাওয়াত করার জন্য, এই দুইটা ঠোঁট দিছি কোরআনের তাফসীর করার জন্য, এই দুইটা ঠোঁট দিছি মাদ্রাসা পড়ানোর জন্য, এই দুইটা ঠোঁট দিছি আমি আল্লাহর গুণগান গাওয়ার জন্য, এই দুইটা ঠোঁট তো আমি তোদেরকে গুনাহের জন্য দেই নাই। এই যুবক দিলের কান লাগায় শোনো, আল্লাহ বলেন এই যে চোখ দিছি চোখ, আল্লাহ বলেন এই চোখ তো আমি গুনার জন্য দেই নাই। তাকাইয়া দেখো, তাকাইয়া দেখো কত কত মানুষ আছে কোটি কোটি টাকা খরচ করতে রাজি, কিন্তু চোখ আর ভালো হবে না, ডাক্তারে বলে দিছে, আছে না নাই? তোমারে আমারে আল্লাহ দুইটা চোখ বাবা দিয়া দিছে আল্লাহর নিয়ামতের জন্য। আল্লাহ বলেন, বান্দা চোখ আমি তোদেরকে দিছি, এই চোখ আমি আল্লাহ তোদেরকে দিছি নিয়ামতের জন্য। আল্লাহ বলেন এই যে হাত দিছি হাত, এই হাত দিয়ে অবৈধ জিনিস ধরার জন্য আমি হাতটা দিই নাই, এই হাত দিছি, এই হাত দিয়ে আমার কালামে হাকিম ধরবি, এই হাত দিয়ে আমার কালামে হাকিম খুলে খুলে পড়বি, এই হাত দিয়ে ভালো কাজগুলো করবি। কিন্তু আফসোস হয়, আফসোস হয়, এই হাত আজকে অবৈধ কাজের ভিতরে ব্যবহার হয়। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান বন্ধু আমার, আল্লাহ বলেন এই যে চোখ দিলাম এটা নিয়ামত, এই যে হাত দিলাম এটা নিয়ামত, এই যে মাথা দিলাম মাথাটা নিয়ামত, আমি পা দিলাম পাটা নিয়ামত। আমার আল্লাহ জানা দেয় তোদেরকে আমি যে পরিমাণ নিয়ামত দিছি প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে আমি আল্লাহ তোদেরকে জিজ্ঞেস করব। সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে আমি আল্লাহ তোদেরকে জিজ্ঞেস করব, আমার দেয়া নিয়ামত দ্বারা তোরা কি করছস, আমার দ্বারা নিয়ামত দ্বারা তোরা কোন কাজে ব্যয় করছস।